আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে থ্রি পিসের অফার থাকবে, Indian georgette party three piece এবং কিছু গাউন 650 করে। ভিডিওটা কেউ মিস করবেন না, অবশ্যই সবাই ঠাস করে লাইক করে দিবেন। ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম, jewel saree ghar. তো ফ্রেন্ডস, প্রথমে আমি এই জিনিসটা দিয়ে শুরু করি, একদম পিওর শিফন জর্জেটের উপরে 2-2.5 হাজার টাকা দামের ড্রেস। দেখেন মিরর ওয়ার্ক করা, দেখছেন বডিটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, অনেক ফাইন, অনেক ফাইন এবং অনেক গর্জিয়াস। ওরে বাবা, এত বড় কে, এত বড় কে! ক্যাটালগটাও দেখেন আর বিশাল বড়। আপনাদের যত বড় সাইজ হোক আপনারা সেট আপ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর এই যে হাতা দেখেন, দুইটা হাতা ফ্রেন্ডস, দুইটা হাতা দেখেন। কালারটা কি কালার আপনি? মালটা কালার না?
মালটা কালার,
এটা অরিজিনাল মালটা কালার। এটা কিন্তু সাপোর্টটা বডির সাথে দেওয়া আছে, মানে সেম এটা যে সাপোর্ট, এটা বডির সাথে দেওয়া আছে ফ্রেন্ডস। এটা হবে ওন্নাটা, স্যালোয়ারটা, আর এটা হবে ফ্রেন্ডস ওই যে ওন্নাটা শিফনের উপরে।
সালোয়ার,
সেরকম একটা ড্রেস মাত্র 650। ওর বাবা, পিছনের সাইডেও কাজ ফ্রেন্ডস, পিছনের সাইডেও কাজ, মানে কোনো জায়গায় কাজের আর বাকি নাই, কোনো জায়গায় কাজের আর বাকি নাই। তো এটার মধ্যে এই একটা কালার, একটু ক্যাটালগটা দেখবেন,
ওইটারই জাম কালার,
ওইটারই জাম কালার। এই দেখেন, দেখেন ওইটারই জাম কালার, ওয়ার্ক দেখেন ফ্রেন্ডস, একদম শিফন জর্জেটের উপরে, একদম শিফন জর্জেট, বিশাল বড় লম্বায়, যত বড় হন না কে, 6 ফিট 7 ফিট, যত বড় মহিলা মানুষ হন না কে, কোনো সমস্যা নাই। এই দেখেন ব্যাক সাইড দেখছেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই দেখেন হাতা, দেখছেন হাতা? এবার দেখি মাথা, আপনার লেগে যে আসছে শুধু, মানে এই যে এটা হলো সালোয়ার, আর এই যে শিফনের ওড়না, এটা শিফনের ওড়না ফ্রেন্ডস। 650 টাকা, মাত্র 650 টাকা দিচ্ছি, একদম সেরা অফার, সেরা অফার। তো ফ্রেন্ডস, লাক্সারি একটা থ্রি পিস, এটা হলো অর্গ্যানজার উপরে লাক্সারি একটা প্রিমিয়াম একটা থ্রি পিস। দেখেন এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর। এটা কোন জায়গা থাকবো, এই যে ইয়াগুলা আচ্ছা থাকলে থাকলো।
ওই দিছে গলায় মনে হয়।
ওয়াও ফ্রেন্ডস দেখেন, এটা হলো গলাটা আর বডিটা, এই যে এটা, আর হাতাটা ফ্রেন্ডস এই যে এটা, এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা। আর এটা মনে হয় নিচে থাকবে ফ্রেন্ডস, এটা নিচে লাগাতে হবে, এটা অত কিছু তো বুঝি না। সেমিজের কাপড়টার সাথে লাগানো আছে, আর কালারটা কিন্তু একদম গোল্ড কালার। এটা সালোয়ারটা ফ্রেন্ডস, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, একদম গোল্ড কালার। 650 টাকা, মাত্র 650 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস, এই একটা জর্জেটের থ্রি পিস আছে, এই একটা জর্জেটের থ্রি পিস আছে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, মিনা করা আছে, অনেক নাইস। এই দেখেন অনেক নাইস ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর জাম কালার। আর হাতার প্যানেল দেখেন, এই যে হাতা দেখছেন, দুইটা হাতা থাকবে এরকম, সেমিজের কাপড়টার সাথে দেওয়া আছে, সেমিজটার সাথে দেওয়া আছে ফ্রেন্ডস। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটার পায়ে কিন্তু এরকম ঠ্যাঙের মধ্যে এরকম কাজ আছে। আর ওড়নাটা কিন্তু গর্জিয়াস হবে, ওড়নাটা এই যে এরকম গর্জিয়াস হবে। এটাও পড়বে ফ্রেন্ডস 650 টাকা, মাত্র 650 টাকা।
তো ফ্রেন্ডস, এটা বারিশের উপরে, এটা বারিশের উপরে নেট সাপোর্টটা লাগানো আছে নেটের উপরে, অ্যাশ কালার। এটা বারিশ নেটের উপরে অ্যাশ কালার, দেখেন, এই দেখেন, দেখছেন? আর হাতাটা দেখেন কত সুন্দর, দুইটা হাতা আসবে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, অ্যাশ কালারের উপরে এটা সালোয়ারটা সেমিস্টার সাথে দেওয়া আছে। আর এইটা দেখেন, এই যে এইটা দেখেন, এটা দেখেন, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফারে ভিডিও কেউ মিস করবেন না, ভিডিও কেউ মিস করবেন না, পরে আফসোস করবেন।
এটা একটা এলাকা আছে।
এই দেখেন, এই দেখেন শিফন জর্জেটের উপরে, এটা রেডি করা,
হুম।
রেডি করার সাইজ কত?
সাইজ তো 44 হইবে।
44 সাইজের রেডি করা ফ্রেন্ডস, জর্জেটের উপরে একদম ফাইন, হাতা টাতা সব কিছু কমপ্লিট করা। এই যে প্যান্টটাও, প্যান্ট কি রেডি করা? হ্যাঁ, বডি রেডি করা থাকলে তো প্যান্টও রেডি করা থাকবে, প্যান্টটাও রেডি করা।
তো এলাকা আসলে তবে এলাকা আসলে না।
হ্যাঁ না, এই যে এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 650 টাকা, রেডি করা। ওদের কাছ থেকে একটু যারা যখন অর্ডার করবেন ওদেরকে বলে নেবেন যে ভাই সাইজটা কত, ওরা আপনাদের বলে দিবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, একটা সেরকম একটা ড্রেস দেখেন, 2500 টাকার ড্রেস, রয়্যাল ব্লু কালার, 2500 টাকার একটা খানদানি ড্রেস, 2500 টাকার একটা খানদানি ড্রেস ফ্রেন্ডস। এই দেখেন সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স করা, সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স করা, একদম সেরকম সেরকম একটা ড্রেস। আর এই যে হাতা, এই যে হাতা দেখেন, দুইটা হাতাই সুন্দর, দুইটা হাতাই সুন্দর। আর এটার সাথে সেমিস দেওয়া আছে বডির সাথে। এটার সালোয়ারটা হবে এটা ফ্রেন্ডস, অর্গ্যানজা মসলিনের ওড়না হবে, অর্গ্যানজা মসলিনের ওড়না হবে ফ্রেন্ডস। দেখেন মসলিন, নো সরি, এটা অর্গ্যানজা আর এটা হলো নেট ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা প্রাইস পড়বে ফ্রেন্ডস। ক্যাটালগ পিস, সেরকম জিনিস, খানদানি জিনিস। এই একটা জিনিস দেখাইতেছি, দেখেন কালারটা কি কালার? পিকক ব্লু কালারটা হলো পিকক ব্লু কালার, কালারটা হলো পিকক ব্লু কালার।
হুম।
ইয়ে হচ্ছে ভিডিও।
জি আপু, জি আপু, কালারটা হলো পিকক ব্লু কালার।
জি জি।
এই যে বডিটা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। আর হাতাটা দেখেন, এই যে হাতা, এই যে দুইটা হাতা, এই যে এটা দুইটা হাতা, অনেক সুন্দর হাতা। আর এটার সাথে আমি দেখাই দিই, এটা হলো সেমি, সরি গারারা না,
হুম। ফ্রক ফ্রক ফ্রক।
এটা গারারা না, এটা কি? এটা ফ্রক, ফ্রক ফ্রেন্ডস, এটা ফ্রক। এটা এই যে আনরেডি অবস্থায় আছে, এটা আপনাদের রেডি করে নিতে হবে। এটা ও সরি, এটা আপনারা ওই যে ইয়া বানাইবে, কি জানি বানায় ওটা কয়, সারারা গারারা, ওই সারারা গারারা বানাবেন।
সারারা গারারা।
আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, জর্জেটের উপরে, সব জর্জেটের উপরে। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা অনেক ফাইন ওড়না, অনেক ফাইন ওড়না। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এই একটা dress three piece, peach colour, peach colour দেখেন, এই দেখেন পিচ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাঙ্গি কালার।
একদম শিফনের উপরে, একদম শিফনের উপরে, নিচের দিকে ঠিক করে আমাদের, ঠিক আছে।
হুম।
এটার স্টাইলটা এরকম না, স্টাইলটা এরকম। এই যে হাতার প্যানেল এখান থেকে আসবে, আপনাদের হাতার প্যানেল এখান থেকে আসে যে এটা। আর মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার, এটা হলো বাঙ্গি কালার।
মিষ্টি না বাঙ্গি?
এটা পড়বে 650 টাকা, এটা পড়বে 650 টাকা, মাত্র 650 টাকা। তো ফ্রেন্ডস আরেকটা ড্রেস দেখাই, এটা অ্যাশ কালারের উপরে। ক্যাটালগটা একটু দেখাই নিই, এই যে ক্যাটালগটা, ক্যাটালগটা দেখেন। আর এই যে পুরো বডিটা ড্রেস ঠিক কর নিচে, এই দেখেন পুরো বডিটা দেখেন অ্যাশ কালারের উপরে, এটা অ্যাশ কালারের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর অ্যাশ কালারের উপরে। বডি সাপোর্ট কিন্তু লাগানো আছে সাথে। এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটার ওড়নাটা কিন্তু গর্জিয়াস করছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস করছে। এই যে এইটা ওড়নাটা গর্জিয়াস করছে। এটা প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র 800 টাকা, এটা প্রাইস 800 টাকা প্রাইস পড়বে। এই একটা থ্রি পিস ফ্রেন্ডস, এই একটা থ্রি পিস অনেক সুন্দর ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই যে নিচের প্যানেল, গলাটা এরকম, গলাটা এরকম। আর এই যে দুইটা হাতা, দুইটা হাতা শিফন জর্জেটের দুইটা হাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, আর ওড়নাটা হলো এটা, ওড়নাটা হলো শিফনের উপরে এটা, এই যে ওড়নাটা একদম কাট ওয়ার্ক করা বর্ডারটা সুন্দর ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস ব্ল্যাকের উপরে, যারা কালো পছন্দ করেন এটা সুন্দর একটা থ্রি পিস, অল ওভার কাজটা কালোর উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার এই যে ইয়াটাও এখানে দেওয়া আছে, আর দুইটা হাতার কাজ এই যে সুন্দর, দুইটা হাতার কাজও সুন্দর, দুইটা হাতার কাজও অনেক ফাইন করছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা রেডি করে নেবেন সালোয়ারটা। আর রেড কালার গর্জিয়াস ওড়না, রেড কালার ডাবল পার্ট করে দেখাচ্ছি, এই যে গর্জিয়াস ওড়না কাজ করা সম্পূর্ণ 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এটা আছে সাদাটা, এটা আছে সাদা কালার, এটা নেটের উপরে, সাদা কালার নেটের উপরে। এই দেখেন সম্পূর্ণ বারিশের, সম্পূর্ণ বারিশের যে হাতার প্যানেল সাইডে দেওয়া আছে, এবং এই সালোয়ার আর ফ্রেন্ডস ওড়নাটা, ওড়নাটা ফ্রেন্ডস 650 টাকা, 650 টাকা।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা কিন্তু গাউন, একদম সেরকম একটা গাউন, সেরকম একটা গাউন। আমরা বড়টা দেখবো যে কত বড় গাউনটা, জর্জেটের উপরে বিশাল বড়, বিশাল বড় গাউন। এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকায়। যে হাতার প্যানেল এখান থেকে আছে, আপনাদের যার যতটুকু লাগে, আপনাদের যার যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন, সাইড থেকে আছে।
সালোয়ারও দিক।
হ্যাঁ, ওইটা।
সালোয়ারটা ফ্রেন্ডস আর শিফনের ওড়না, 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর একটা ড্রেস থ্রি পিসের উপরে, অনেক সুন্দর। দেখেন জাম কালার, জাম কালার। আর এটা হলো হাতার প্যানেল, দুইটা হাতা। এটা হলো সালোয়ারটা, আর এটা হলো নেটের ওড়না ফ্রেন্ডস, এটা হলো নেটের ওড়নাটা, পুরো নেটের অল ওভার ওড়নাটা। এটার প্রাইস পড়বে 800 টাকা, 800 টাকা প্রাইস পড়বে।
আর নাই আরেকটা আছে যাবে।
দাঁড়া। তো ফ্রেন্ডস এটা আছে অনেক সুন্দর, এগুলো মনে হয় রেডি না, রেডি করা ফ্রেন্ডস।
রেডিও বডি অনেক বড়।
এগুলো বডি অনেক বড়, তারপর ওদের কাছে শুনে নেবেন, ওরা মাইপা দিবে। এই দেখেন রেডি করা, জর্জেটের উপরে রেডি করা, একদম রেডি করা। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও সুন্দর ফ্রেন্ডস, প্যান্টটাও সুন্দর, এই যে প্যান্ট এটাও সুন্দর। এটা প্রাইস পড়বে 650 টাকা। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে একটা লেমন কালার আছে, একটা জাম কালার আছে। যার লাগে অর্ডার করুন 650 করে। সাদা ড্রেসটা সুন্দর, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন। এই দেখেন সাদা ড্রেসটা অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক ফাইন। আর এটা হলো হাতার প্যানেল, এই যে হাতার প্যানেল আছে, আপনাদের যেইভাবে খুশি ওইভাবে আপনার সেট আপ করে নেবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এটা হলো সালোয়ারটা, এটা পায়ে কিন্তু কাজ আছে সালোয়ারের। আর এটা হলো ফ্রেন্ডস এই যে ওড়নাটা, শিফনের ওড়না, প্রাইস পড়বে 800 টাকা, প্রাইস পড়বে 800 টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস হাতে পাইলে সারপ্রাইজ হয়ে যাবেন যে এই ড্রেস কিভাবে এই দামে দিল। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, হাতে পাইলে সারপ্রাইজ হয়ে যাবে। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই যে হাতার দুইটা প্যানেল দেখছেন, হাতার বডিতে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, বডিতে সাপোর্ট দেওয়া আছে। এটার সালোয়ারটা এইটা ফ্রেন্ডস, আর এইটা হলো
সালোয়ারের পায়ের নিচে কাজ আছে।
সালোয়ারের পায়ের নিচে কাজ আছে। এটা হলো শিফনের ওড়নাটা, ম্যাচিং এর উপরে প্রাইস পড়বে মাত্র 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। আর এইটাও ফ্রেন্ডস চমৎকার, এই যে ক্যাটালগটা দেখেন, এটা কি কালার দিই?
রেডিশ ম্যাজেন্ডা, রেডও না ম্যাজেন্ডা না,
এটা রেডিশ টাইপের ম্যাজেন্টা, এটা রেডও না ম্যাজেন্টাও না, ওরকমই, মানে মেরুনও না ম্যাজেন্টাও না, এই মাঝামাঝি কালার,
ক্যামেরায় মিষ্টি মিষ্টি আইতেছে।
মানে এটা ম্যাজেন্টা মেরুনের মাঝামাঝি কালার। এটা সালোয়ারটা আর এটা ওড়নাটা, 800 টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।